আপনি সৈয়দপুরে কম্বল নিতে আসছেন কোত্থেকে?
পীরগঞ্জ থেকে, ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ পীরগঞ্জ থেকে আসছেন সৈয়দপুরে কম্বল নিতে?
জি, জি।
এখানকার বাজার কেমন লাগে, সৈয়দপুর বাজার কেমন লাগে?
একটু কম লাগে।
বাজার কম, দাম কম আছে?
একটু কম আছে।
না, মানে এখন আমাদের সৈয়দপুর বাজারে যে কম্বলগুলো উঠছে, কেমন কম্বল উঠছে? অনেক?
না, ভালো ভালো আছে।
ভালো ভালো কম্বল উঠছে।
ভালো ভালো আছে।
আপনি কোত্থেকে আসছেন কম্বল নিতে সৈয়দপুরে?
এটা আসছি আমরা জলঢাকা কালীগঞ্জ থেকে।
জলঢাকা কালীগঞ্জ। প্রতি বছর নাকি কম্বল নেন?
নেই মাঝে মাঝে, এটাই প্রথম ধরছি ব্যবসা।
শীত উপলক্ষে নতুন নতুন কালেকশন নামছে। কুয়াশা জ্যাকেট আছে, ঢালাই জ্যাকেট আছে, বিভিন্ন রকম জ্যাকেট আছে। বয়েজ মাল, বড় মাল, ছোট মাল, সব সাইজের মাল আছে। নতুন কালেকশন নামছে, আপনারা আসতে পারেন।
আপনার মোবাইল নাম্বার বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হলো 01984808418।
পাইকারি বিক্রি করতে?
আমরা পাইকারি বিক্রেতা।
এবার আমাদের শীতে যে কালেকশন আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন আছে। আমাদের বাংলাদেশ 64 জেলার মধ্যে প্রায় অনেক জেলায় আমাদের মাল যায়। পাইকারি বিক্রেতা আমরা। মাল লাগলে ভালো ভালো শীতের এবার নতুন কালেকশন কিছু আছে। পাইকারি কিছু লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা সৈয়দপুর এটা কাপড় মার্কেটে। আপনারা হয়তো সবাই জানেন যে সৈয়দপুরে পাইকারি বিক্রেতা জ্যাকেটের মধ্যে আমরা সর্বত্র অনেক এগিয়ে আছি। ইনশাল্লাহ পাইকারি লাগলে যোগাযোগ করবেন। শীতের এবার নিচে নতুন নতুন কিছু কালেকশন আছে, প্রত্যেক বছরের মতন এবারও কিছু নতুন কালেকশন আছে। আর মাল পর্যাপ্ত পরিমাণ আছে, আর আপনারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা আপনারা চাইলে নিতে পারেন, 01918335367।
এবার শীতের মৌসুমে আমরা প্রত্যেক বছরের মতো এই বছরও জ্যাকেটের সমাগম ঘটেছে। প্রত্যেক ধরনের জ্যাকেট আছে, সব ধরনের ছোট থেকে বড় পর্যন্ত জ্যাকেট আছে, কুয়াশা থেকে শুরু করে পেস্টিং পর্যন্ত। প্রত্যেক বছরের মতো এই বছরও মজুদ আছে আলহামদুলিল্লাহ। আপনারা আসেন, পাইকারি লাগলে আমাদের সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন।
01712421643।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ধরনের জ্যাকেটের আইটেম রয়েছে। বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে আসে, কেনাবেচা করে। আমরা চাই আপনাদের সুবিধার জন্য দেখেন এক সে এক মডেল জ্যাকেট তৈরি করেছি। বাংলাদেশের বিভিন্ন জেলার লোক কিন্তু আমাদের সৈয়দপুরে আসে। সৈয়দপুরের এই বাজারটা হচ্ছে অনেক পুরাতন বাজার। আমাদের কাছে অতুলনীয় সমাহার জ্যাকেটের ভান্ডার রয়েছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দোকানের নাম হচ্ছে Jasim Brothers Garments and Cloth Store. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ রোড, সৈয়দপুর, Nilphamai. প্রয়োজনে নাম্বারে ফোন দিতে পারেন 01717892366।